আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। নফল সিয়াম অথবা ইতমামে মিকাত, সূরা ফজর আয়াত 1 থেকে 5। বিসমিল্লাহ আর রহমান রহিম। ওয়াল ফজর, ফজরের কসম। তাহলে ফজর শব্দটা কি? ফা জিম রা, ফাজারা যদি ফেলে হয় অর্থাৎ ক্রিয়া হয়, তাহলে অর্থ হয় পানি প্রবাহিত হওয়া, সূচনা হওয়া, উষা হওয়া অথবা প্রভাত হওয়া। তাহলে আমরা পানি প্রবাহিত হওয়া। ওয়াল ফজর, এখানে ওয়া আলিফ লাম ফা জিমরা, আল ফজর। আল ফজর শব্দের অর্থ হলো উপঢৌকন, কল্যাণ, প্রভাতের আলো। তাহলে উপঢৌকন। তাহলে ফজর শব্দটা আসলে আল কোরআনে কিভাবে রয়েছে? সূরা বানী ইসরাইলের 78 আয়াতে রয়েছে, ওয়াকিমিস সালাহ লিদুলুকি শামস ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজর। কোরআন আল ফজর, ফজর হলো আল কোরআন, মহাবিস্ময়কর গ্রন্থ। আল কোরআন হলো ফজর, আল ফজর। আবার যদি দেখি সূরা বাকারা আয়াত 187-তে, সেটার মাঝামাঝি রয়েছে ওয়াকুলু ওয়াশরাবু, আপনারা আস্বাদন করুন এবং সিঞ্চিত হন। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম খাইতিল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ মিন আল ফজর। তাহলে আল ফজর, আল ফজর থেকে সাদা সুতা এবং কালো সুতা আলাদা করতে হবে। তাহলে ফজর হলো আল কোরআন, কোরআনের একটা নাম হলো আল ফজর। প্রবাহিত হয়, আলো উৎসারিত হয়, উষা হয়। তাহলে আমরা ফজর বুঝতে ওয়াল ফজর, সেই উৎসারিত উষা প্রভাত আল কোরআনের শপথ, কসম। ওয়া লায়ালিন আসরি, এখানে 10 রাত্রির শপথ, কসম 10 রাত্রির। 10 রাত্রি কথাটা কি? আগে এবং পরের প্রসঙ্গ সাথে ওইভাবে মিল আছে বা নেই বলা যাচ্ছে না। 10 রাত্রির কসম। আল কোরআনের শেষ পারা তো 30তম পারা, এখানে কনক্লুশন কথাগুলো বলা হয়েছে। সূরা ফাতিহা থেকে শুরু হয়ে সূরা বাকারা দীর্ঘতম সূরা, এখানে আল কোরআনের অর্থাৎ ইসলামের দ্বীনের সকল কিছুই বর্ণনা রয়েছে অল্প অল্প করে হলেও। এগুলো আবার সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, সূরা আনাম, সূরা তওবা, সূরা আনফাল, এগুলোতে বিস্তারিত করা হয়েছে। এই 30তম পাড়ায় এসে কনক্লুশন করা হয়েছে, সমস্ত বিষয়গুলো একটা একটা করে কনক্লুশন করা হয়েছে। ওয়া লায়ালিন আশরে, 10 রাত্রি শপথ। 10 রাত্রি আল কোরআনে কোথায় রয়েছে? আমরা যদি দেখি সূরা আরাফের 142 নম্বর আয়াতে কি বলা হয়েছে, সেখানে রয়েছে ওয়া ওয়াদনা মুসা সালাসিনা লাইলাতান, আর আমরা মুসার কাছে ওয়াদা নিয়েছিলাম 30 রাতের, 3 দশে 30 রাত্রির। এখানে লাইলা তান রয়েছে, সান্ধ্য রাত্রির। ওয়া আতমাম নাহা, আর তাকে ইতমাম করেছিলাম, পূর্ণতা দিয়েছিলাম। আমাদের মধ্যে একজন লোক রয়েছে, মানে ইফতারের একটা নতুন নাম দেয় ইতমাম, মানে প্রচলিত যে ধর্ম প্র্যাকটিস রয়েছে সেটাকে একটু কোরআন থেকে একটা নাম দিয়ে ওটাকেই ঠিক রাখে। ইফতার ওটাকে নাম পাল্টে ইতমাম বানিয়ে দেয়। তা আসলে আতেমু সিয়াম ইতমাম সিয়াম বানিয়ে দিয়েছে। তারপরে আতেমুল হাজ আর বলতে পারে না, এখন আতমাম নাহা আর বলতে পারে না। আমরা দেখি আতেমু সিয়াম, সিয়াম সমাপ্ত হবে, খাওয়া দাওয়া শুরু হবে, ইফতার হবে, এটা না। তাহলে সিয়াম সমাপন হবে। এখানে একদিনে সিয়ামের এখানে কথা বলা হয়েছে যে একদিনে সিয়ামের ইতমাম হবে কিভাবে, সেটা বলা হয়েছে যে কুলু আশরাবু, এই যে আল কোরআনকে আস্বাদন করে সিঞ্চিত হয়ে মিনাল ফজর, ফজর থেকে সাদা সুতা কালো সুতা পার্থক্য করে সিয়ামটা পূর্ণ হবে, ইফতার হবে না, খাওয়া দাওয়া কথা বলা হয় নাই। আবার আতেমুল হাজ, এখন ইতমাম হবে, ইতমাম হজের, হ্যাঁ বলেন ইতমাম হজের, কিন্তু তাহলে খাওয়া দাওয়া হবে না। যারা এই যে খাওয়া দাওয়া ইফতার কি ইতমাম নাম দিয়েছে তারা কারা আমরা ভালো করে জানি। তাহলে ও আতমাম না হা, এই যে সালাসিনা লাইলাতান 30 সান্ধ্য রাত, আমরা জানি সূরা বাকারা আয়াত 185-তে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই তো শাহর রমাদান 30 রাত।
এই 30 রাতকে ও আত্মাম নাহা, তাকে পরিপূর্ণ দেওয়া হয়েছে, ইতমাম করা হয়েছে কি দিয়ে? বে আশারেন, আরো 10 দিয়ে। তাহলে আমরা দেখলাম যে 30টা সিয়াম রয়েছে রামাদান মাসে, আরো 10টা ও আত্মাম নাহা বে আশরেন, আরো 10টাকে পূর্ণতা করা হয়েছে। ফাতাম্মা, পরিপূর্ণ হলো মিকাতু রাব্বিহি, রবের সেই মিকাত 30 আর 10, এই 4 10 40টা দিয়ে পরিপূর্ণ হয়েছে রবের সেই মিকাত। সেটা কি? আর বাইনা লাইলাতা, 40 সান্ধ্য রাতের। তাহলে এই যে অতিরিক্ত 10টা, সেটা সূরা ফাজরে এসে বলা হচ্ছে ওয়া লায়ানেন আসছেন, আরো কি? আরো 10 রাতের, 10 রাতের শপথ। সেই মুসা নবীকে 30 রাতে আল কোরআন দেওয়ার কথা বলা হয়েছিল, পরবর্তীতে এটাকে ইতমাম করা হয়েছে, আরো 10 দিয়ে 40-এ মিকাত করা হয়েছে। তাহলে আমাদের সিয়াম জানি যে 30 রাতের, ওটাকে আরো 10 অ্যাড করে 40 রাত হবে। আর আমাদের দেশে প্রচলন রয়েছে বা সারা দুনিয়ায় প্রচলন রয়েছে যে নফল রোজা বলে, নফল রোজা 6টা। নফল শব্দের অর্থ কি? আমাদের দেশে আরো বানিয়েছে, আমাদের দেশ নয় সারা দুনিয়া, সেটা হলো ফরজ 1 নম্বর, সুন্নাত 2 নম্বর, নফল 3 নম্বর, আরও আছে মুস্তাহাব 4 নম্বর। নফল তারা বানিয়েছে যে করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই, এটাকে নফল বানিয়েছে। আসলে নফল শব্দের অর্থটা কি? যে কর্তব্যের অতিরিক্ত দায়িত্ব। আপনার যে কর্তব্য আছে এটা সাথে আর অতিরিক্ত দায়িত্ব। এখানে যেটা বলা হয়েছে যে ওয়া আত্মাম নাহা, তাকে পরিপূর্ণতা দিয়েছে বে আশারেন, আরো 10 দিয়ে, ফাতাম্মা মিকাতা রাব্বিহি, তো মিকাত পূর্ণ করলো রবের আরো 10 দিয়ে, আর বাইনা লাইলাতান 40 রাতের। তো এই যে 30 রাতের যে আমরা সিয়াম সাধনা করেছি রামাদান মাসে, আরো 10 রাত আমাদেরকে অ্যাড করতে হবে এই সিয়াম সাধনা। আমাদের যে সিয়াম সাধনা সেটা তো ডিফারেন্ট, আমরা বলেছি আগে। সেই 10 রাতের কথা বলা হচ্ছে ওয়া লায়ানেন আশরিন, আরো 10 রাত্রির শপথ। সেগুলো কি? ওয়াশাফএ ওয়াল ওয়াতর, আরো কসম জোর ও বিজোরের। দেখেন আল কোরআন কিভাবে উল্লেখ করেছে যে একটা জোর একটা বিজোড়, 10-এর মধ্যে একটা জোর রয়েছে একটা বিজোড় রয়েছে। অনুরূপভাবে 30-এও জোর রয়েছে এবং বিজোড় রয়েছে, জোর রাত এবং বিজোড় রাত রয়েছে। যেটা সূরা কদরে রয়েছে, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে আমি এটাকে নাজিল করেছি। এটাকে তা লাইলাতুল কদর ওনারা বলে বিজোড় রাতে, আর আল্লাহ বলছে ওয়াশাফে জোর রাত্রি, ওয়াল ওয়াতর এবং বিজোড় রাত্রি। তাহলে জোর এবং বিজোড় দুই রাতেই রয়েছে লাইলাতুল কদর। এই কদর যে কোরআন প্রাপ্তির রাত দুই রাতেই রয়েছে। এগুলোকে অস্পষ্ট করে দেওয়া হয়েছে। ওয়াল লায়ালিল এজা ইয়াসর, ওয়াল লায়াল আর রাত্রি, এজা ইয়াসর, এজা ইয়াসর মানে কি? আর যারা সিন র ইয়া নেই, এর অর্থ হলো মানে খুলে দেওয়া, সূচনা করা, আরম্ভ করা। আর ইয়া সিন র এর অর্থ নিলে ইয়াসর সহজ হওয়া, সহজবোধ্য হওয়া। ওয়াল লায়ালি আর শপথ রাত্রির, ইজা ইয়াসর যখন সেটা সহজ হয়। এই যে সিয়ামের রাতগুলো, এগুলোতে ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, যা লিখে দেওয়া হয়েছে এখান থেকে অনুসন্ধান করেন। কুলু আশরাবু, এখান থেকে খান এবং এখান থেকে সিঞ্চিত হন। হাত্তা ইয়া তাবায়্যানা লাকুম, যে পর্যন্ত পরিষ্কার হয়। মিনাল খাইতে লা বিয়াদু মিনাল খাইতে লা আসওয়াদ, কালো সুতা থেকে সাদা সুতা। মিনাল ফাজর ওয়াল ফাজর, শপথ এই ফজরের। ওয়াল লায়াল, এই রাতগুলোতে কি হয়? ইজা ইয়াসর, যখন সেটা সহজ হয়ে যায়। আল কোরআন সিয়ামের রাতগুলোতে সহজ হয়ে যায়। সূরা ফজরের 5 নম্বর আয়াতে এসে বলা হচ্ছে হালফি জালেকা কাসামুন, এটা কি কসম? কসম মানে শপথ, কসম মানে ভাগ করে দেওয়া। এর মধ্যে কি বন্টন করা হয়নি? লিজি হিজরিন, তা লি তাদের জন্য, জি হিজির যাদের মধ্যে রয়েছে বোধ, গুড আন্ডারস্ট্যান্ডিং, যাদের গুড আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তাদের মধ্যে কি ভাগ করে দেওয়া হয়নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গা শিরে উঠে যে সেই ফাজর, কোরআন ওয়াল ফাজর, এটা কি সেই রাতগুলোতে ভাগ করে দেওয়া হয়নি, বন্টন করা হয়নি? সূরা দোখানে রয়েছে হামিম, দুটা শব্দ, তারপরে বলা হচ্ছে ওয়াল কিতাবিল মুবিন, এই সেই স্পষ্ট কিতাব। ইন্না আনজালনাহু, আমি কিতাবকে নাজিল করেছি, ফি লাইলাতা, সান্ধ্য রাতে, মুবারাকান, বরকতময়, ইন্না কুন্না মুনজিরিন, আর আমরাই তৈরি করি সতর্ককারী। তাহলে সতর্ককারী তিনি বানান। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, আর এই রাতেই বন্টন করা হয় আমার নির্দেশনা থেকে, আমরেন হাকিম, প্রজ্ঞাময় নির্দেশনা। তাহলে আমরা দেখলাম যে সূরা ফজরে এসে সেই কথাই বলা হচ্ছে হালফি জালেকা কাসামুন, এইগুলো থেকে, এই জালিকা থেকে বন্টন করা হয়নি। লিজি হিজর, যাদের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তাদের কাছে। আলহামদুলিল্লাহ, যাদের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে তাদের কাছে বন্টন করা হয়। ওয়াল ফাজর, এই যে উষার আলো, উদ্গীরণ, পানি প্রবাহিত হওয়া, এগুলো বন্টন করা হয় এই রাতগুলোতে। আমরা 30 দিনের সিয়াম দেখলাম এবং আত্মাম নাহা ইতমাম সিয়াম, মিকাত পূর্ণ করে যা, হ্যাঁ, ইতমামা মিকাত, রবের 40 দিনে মিকাত পূর্ণ করে, অতিরিক্ত 10 দিন আমরা বানিয়েছি সেটাকে 6 নফল, 6 নফল সিয়াম বানিয়েছি, না খেয়ে থাকার সিয়াম। আল কোরআনের প্র্যাকটিস হয় না সেখানে। আসলে হবে এটা মিকাত, রবের মিকাত, ইতমামে মিকাত 10 দিনের সিয়াম হবে, সেটা হলো আল কোরআন স্টাডি। সেই রাতগুলোতে বন্টন হবে গুড আন্ডারস্ট্যান্ডিং, লিজিক্রি হিজর, আন্ডারস্ট্যান্ডিংগুলো বন্টন করা হবে। মহাবিস্ময়কর গ্রন্থ থেকে সিয়ামের ইতমাম বলার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।